আমার মাথাটা খুব ঘুরছে।
আরে দুষ্টু তো মাথা ঘুরে নিচে পড়ে গেল। এবার দুষ্টুর কি হবে জানার জন্য ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, সুইট ডল স্টোরিতে তোমাদের সকলকে স্বাগত। চলো তাহলে দেখে নিই এখন স্কুলে সবাই কি করছে।
দুষ্টু দিদিমণি তো বলে গেলেন রিমা ম্যাডাম আমাদের ক্লাস নেবেন। রিমা ম্যাডামের স্বভাব তো একদম বাচ্চাদের মতো। রিমা ম্যাডামকে তো এক মিনিটেই আমি ঘরের বাইরে বের করে দিতে পারি। রিমা ম্যাডামকে ঘরের বাইরে বের করে দিলেই আমাদের পড়াশোনার ছুটি। আরে হ্যাঁ হ্যাঁ, রিমা ম্যাডাম তো বাচ্চাদের মতো ব্যবহার করে। এই রিমা ম্যাডাম তো খুব ভালো, তোরা ওনাকে একদম বিরক্ত করবি না। সবাই চুপ কর, সবাই চুপ কর, রিমা ম্যাডাম আসছে। হ্যাঁ হ্যাঁ, সবাই চুপ কর, সবাই চুপ কর, ম্যাডাম আসছে।
মনে তো হচ্ছে এই ক্লাসরুমটাই সুইটি ম্যাডাম আসতে বললেন। বাচ্চারা তো আমাকে একটুও ভয় পায় না, ওরা তো আমাকে খুব বিরক্ত করে। বাচ্চারা গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমার নাম হলো Rima.
Good morning Rima madam.
Good morning Rima madam. আরে না না বাচ্চারা, আমার নাম রিমা না, আমার নাম রিমা। আরে ক্লাসরুমে আসতেই তো বাচ্চারা আমাকে বিরক্ত করা শুরু করে দিল। তাহলে বাচ্চারা আমি এখন তোমাদের পড়ানোটা শুরু করে দিচ্ছি।
দিদিমণি আপনি আমাদের কি পড়াবেন আগে সেটা তো বলুন। আপনি আমাদের পড়াবেন না খেলা করতে দেবেন? হ্যাঁ ম্যাডাম, আমরা পড়াশোনা করতে চাই না, আমরা খেলতে চাই। আরে দেখ দেখ, ওরা কেমন ম্যাডামের মুখের উপর কথা বলছে। রিমা ম্যাডাম যদি কমপ্লেন করে দেয় তাহলেই ওরা বুঝবে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছিস, কিন্তু রিমা ম্যাডাম কাউকে কিছু বলবে না। রিমা ম্যাডাম তো আমাদেরই ভয় পায়, রিমা ম্যাডাম তো এখনো ছোট।
আরে আরে বাচ্চারা তোমরা একটু চুপ করে বসো। এই যে এই যে তুমি একটু সোজা হয়ে শান্ত হয়ে বসো। আরে বাচ্চাগুলো তোমার কথাই শুনছে না, এখন আমি কি করব? লাঠিটা তোমার হাতেই আছে, কিন্তু ওরা তো কিছুতেই ভয় পাচ্ছে না। বাচ্চারা তোমরা একটু শান্ত হয়ে বসো।
ঠিক আছে ম্যাডাম, আমরা চুপ করে বসে আছি, কিন্তু আমরা পড়াশোনা করব না। এটা তো আমি বুঝতেই পারছি না কি লিখবো। আমি একটু রিমা ম্যাডামকে জিজ্ঞাসা করি। ম্যাডাম আমি এটা বুঝতে পারছি না, আমাকে একটু বুঝিয়ে দিন। আরে এই পরীটা আবার পড়াশোনার কথা কেন বলছে? সব সময় শুধু পড়াশোনা পড়াশোনা। আজকাল মনে হচ্ছে পরীটা একটু বেশি পড়াশোনা করছে।
আরে হ্যাঁ হ্যাঁ পড়ি, বলো তুমি কি বুঝতে পারছো না, আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। বলো পড়ি, তুমি কোনটা বুঝতে পারছো না?
ম্যাডাম এখানে A B C D E F G H, H এর পর কি হবে আমি বুঝতেই পারছি না।
ও আচ্ছা আচ্ছা, তুমি এইটা পারছো না।
আরে এই পরীটা তো একটু বেশি ভালো হওয়ার চেষ্টা করছে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছিস পিঙ্কি, আমাদের প্ল্যানগুলো মনে হচ্ছে ওই সব খারাপ করে দেবে।
পিঙ্কি, তুমি কি কিছু বললে আমাকে? তোমারও কি কিছু জিজ্ঞাসা করার আছে?
না না ম্যাডাম, কিছু না কিছু না, আমি তো সব পারি, আপনার থেকে একটু বেশিই পারি।
আরে এটা তুমি কি বললে? তুমি আমার থেকেও ভালো পারো, এটা তো খুবই ভালো কথা। হ্যাঁ পরি, তোমাকে আমি এক্ষুনি উত্তরটা বলে দিচ্ছি। এইচ এর পরে হবে I, R I এর পরে হবে জে। ঠিক আছে পরি, এবারে বুঝতে পেরেছো তো?
হ্যাঁ ম্যাডাম। আরে দিদিমণি তো আবার পড়াতে শুরু করে দিলেন। তারা, আমার কাছে একটা প্ল্যান আছে, আমি এক্ষুনি একটা নাটক শুরু করব। তুই শুধু দেখ, দিদিমণি এক্ষুনি পড়াশোনা বন্ধ করে ঘর থেকে চলে যাবেন। আমার মাথাটা খুব ঘুরছে। পিঙ্কি, হা করে কি দেখছিস? তাড়াতাড়ি ম্যাডামকে ডাক, তাড়াতাড়ি ম্যাডামকে ডাক। হ্যাঁ হ্যাঁ ডাকছি ডাকছি। দুষ্টু পড়ে গেছে, দুষ্টু পড়ে গেছে ম্যাডাম, দুষ্টু মাথা ঘুরে মাটিতে পড়ে গেছে, শিগগিরই আসুন ম্যাডাম।
কি বললে? দুষ্টু মাথা ঘুরে পড়ে গেছে? কোথায় কোথায় দুষ্টু? আরে দুষ্টু, তোমার কি হলো?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আপনি পড়ানো বন্ধ করুন আর তাড়াতাড়ি এসে দুষ্টুকে দেখুন। কোথায় রিমা ম্যাডাম, এখনো আসছে না কেন? পিঙ্কি তাড়াতাড়ি ম্যাডামকে ডাক। দেখুন দেখুন ম্যাডাম, দুষ্টু তো মনে হয় অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, কোথায় দুষ্টু, কোথায়?
আরে দুষ্টু অজ্ঞান হয়ে গেছে, ওর আবার কি হয়েছে? একটু আগে তো ঠিকই ছিল। এমা, দুষ্টুর আবার কি হলো? দুষ্টু মনে হচ্ছে অসুস্থ হয়ে পড়েছে। কিন্তু আমরা তো একসাথেই স্কুলে আসলাম, তখন তো ঠিকই ছিল দুষ্টু। দুষ্টু তোর কি হলো? পড়াশোনা বন্ধ করো সবাই, দেখো দুষ্টুর কি হলো।
আরে দুষ্টু, কি হয়েছে তোমার? তুমি ঠিক আছো তো? তুমি কি করে পড়ে গেলে দুষ্টু?
আরে ম্যাডাম, আপনি একটু বেশিই পড়াচ্ছিলেন আমাদের, ওই জন্য ওর মাথা কাজ করছিল না, সেই জন্যই তো দুষ্টু মাথা ঘুরে পড়ে গেল। এবারে দুষ্টুর কি হবে? আপনি আমাদের আজকে তাড়াতাড়ি করে ছুটি দিয়ে দিন। দুষ্টুর মনে হচ্ছে খুব সিরিয়াস অবস্থা, ওর মনে হচ্ছে মাথায় খুব চোট লেগেছে। দুষ্টুকে তাড়াতাড়ি বাড়িতে নিয়ে যেতে হবে।
আরে পিঙ্কি, তুমি এসব কি বলছো? আমার জন্য দুষ্টু মাথা ঘুরে পড়ে গেছে, কিন্তু আমি তো পড়ানো শুরুই করিনি, এটা কিভাবে হতে পারে? দুষ্টু ওঠো ওঠো দুষ্টু, তোমার কি হয়েছে দুষ্টু? মনে তো হচ্ছে ডাক্তারকে ডাকতে হবে, আর ডাক্তার ইঞ্জেকশন দিলেই সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ইঞ্জেকশন?
আমি এক্ষুনি ডাক্তারকে ডাকছি।
না না ম্যাডাম, না না ডাক্তারকে ডাকতে হবে না, আমি ঠিক আছি ম্যাডাম। আমি একটু দুর্বল হয়ে পড়েছিলাম তো, তাই মাথা ঘুরে গেছে। আমি এখন ঠিক আছি ম্যাডাম, ইঞ্জেকশন দেওয়ার দরকার নেই। আমাকে একটু বেঞ্চে বসিয়ে দিন, তারপর আপনি পড়ানো শুরু করুন।
তাহলে তুমি এখন ঠিক আছো তো দুষ্টু?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমি একদম ঠিক আছি।
আচ্ছা ঠিক আছে, তুমি এই ফার্স্ট বেঞ্চে বসো। তুমি আমার চোখের সামনে থাকলে আমি সবসময় তোমার খেয়াল রাখতে পারবো। এবারে তুমি এখানে একটু বসে পড়ো। শরীর ভালো না লাগলে কিন্তু আমাকে বলবে, কেমন? আমি তাহলে ডাক্তারকে ডাকবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ম্যাডাম।
আরে বাচ্চারা, মনে হচ্ছে আজকের ক্লাসটা বন্ধ করতে হবে। এত গরমে তোমরা একটু দুর্বল হয়ে পড়েছো, তাই আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। এবার ঠিক আছে তো বাচ্চারা, তোমরা নিজের খেয়াল রেখো। আমি তাহলে আজকে আসছি, কোনো রকম অসুবিধা হলে অফিস রুমে জানাবে। এবারে যাই, তাড়াতাড়ি করে ক্লাস থেকে চলে যাই। এই বাচ্চাগুলো আমাকে খুব বিরক্ত করে, আমি কি যে করি, কেউ আমাকে একটু ভয়ও পায় না।
হ্যাঁ দেখ দেখ তোরা, দিদিমণি তো ভয়তে পালিয়েই গেলেন। আজকে তো খুব মজা হলো। কি কেমন লাগলো পিঙ্কি আমার নাটকটা? আরে হ্যাঁ হ্যাঁ দুষ্টু, তুই তো খুব ভালোই নাটকটা করেছিস। দিদিমণি তো ক্লাস ছেড়ে পালিয়ে গেলেন, এখন তো আর আমাদের পড়াশোনা করতে হবে না, আমরা এখন খুব মজা করব। হ্যাঁ হ্যাঁ, কি মজা কি মজা।
তারপর আবার সবাই খুব মজা করতে লাগলো। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এইরকমই দুষ্টু মিষ্টি পুতুলের গল্প দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখো বন্ধুরা। আজকের মতো টাটা।